এবার ভিডিও বিতর্কে উর্বশী। বিতর্ক আর উর্বশী যেন সমার্থক শব্দ। বিতর্ক কোনো কিছুতেই পিছু ছাড়ছে না বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলাকে। সদ্যই সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মন্তব্য করে কটাক্ষের শিকার তিনি। এর আগে 64 বছরের নায়ক নন্দমুরি বালাকৃষ্ণের সঙ্গে নেচে বছরের শুরুতেই বিতর্কে জড়ান আবেদনময়ী এই অভিনেত্রী। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে নতুন বিতর্কে জড়ালেন, কারণ ভাইরাল সেই ভিডিওতে উর্বশীকে পোশাক বদলাতে দেখা যায়। বলা বাহুল্য, নেটিজেনরা সেই আপত্তিকর দৃশ্যের ভিডিওটি দেখে রীতিমতো উদ্বেগে পড়ে যায়। এমন ব্যক্তিগত মুহূর্ত কীভাবে প্রকাশ্যে এলো তা নিয়ে চিন্তা করতে থাকেন তারা। এবার সেই ফাঁস হওয়া ভিডিও নিয়ে মুখ খুললেন উর্বশী রাউতেলা। কীভাবে সেই ভিডিও হলো, কেন ছড়িয়ে পড়ল, সব জানিয়েছেন তিনি। বলিউড বাবলকে দেওয়া সাক্ষাৎকারে উর্বশী বলেন, নির্মাতারা আমার কাছে এসে কান্নাকাটি করে বলেছিলেন, আমাদের ছবি নিয়ে কোনো হাইপ নেই, আলোচনা নেই। এ ছবির জন্য তাদের জমি বিক্রি করতে হয়েছে। তারা এও বলেছিল, এ ছবি নিয়ে শোরগোল তৈরি করতে না পারলে তারা দেনার দায়ে রাস্তায় এসে দাঁড়াবে। উর্বশী বলেন, তিনি এসে আমার বিজনেস ম্যানেজারের সঙ্গে আলোচনা করেন এবং আমাদের অনুমতি নেন। এটা সিনেমার দৃশ্যই ছিল, আমরা আলাদা কিছু শ্যুট করিনি, এটা সিনেমার একটা দৃশ্যই ছিল। তাই তিনি বলেছিলেন আমরা এটি আরও আগে মুক্তি দিতে পারি কিনা। উর্বশী জানান, প্রযোজকদের কথা ভেবে ছবির প্রচারের জন্য এমনটা করেন উর্বশী। ঘুষপেটিয়া নামে এক ছবির অংশ ওই দৃশ্য।